1995 সাল থেকে 2022 সাল পর্যন্ত টানা খড়দা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসাবে দায়িত্ব সামলেছেন তাপস দাশগুপ্ত। তিনি এসআইআর শুরু হওয়ার পর যখন 2002 সালের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের নাম খুঁজতে যান, তখন দেখতে পান 2002 সালের ভোটার তালিকাতে তার এবং তার পরিবারের কোনো সদস্যের নাম নেই। এমনকি খড়দা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বেশ কিছু পুরনো বাসিন্দা যারা কয়েক পুরুষ ধরে সেই এলাকায় বসবাস করেন এবং সমস্ত ভোটেই ভোটদান করেছেন, তাদেরও নাম 2002 সালের ভোটার তালিকায় নেই। এরপর বিষয়টি জানাজানি হতেই তৃণমূল কংগ্রেস কর্মীরাও ভোটার তালিকা খতিয়ে দেখলে একই ফল বের হয়। খড়দা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা তাপস দাশগুপ্ত অভিযোগ করেন, কি কারণে তার নাম বাদ গেল 2002 সালের ভোটার তালিকা থেকে তিনি বুঝতে পারছেন না। কারণ যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় তিনি পৌরপিতা ছিলেন ওই ওয়ার্ডে। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা চন্দন রায় জানান, শুধুমাত্র প্রাক্তন পৌরপিতাই নয়, বহু মানুষেরই দেখা যাচ্ছে ভোটার তালিকায় নাম নেই। 2002 সালে যারা সেই এলাকার পুরনো বাসিন্দা এবং প্রত্যেক ভোটেই ভোটদান করেছেন, তাদের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেন নেই আমি নিজেই জানি না। আমার নেই, আমার ভোটারদের অনেকে নেই, গিয়ে গেছে তালিকা।
আপনার বাড়ির লোকের?
আমার বাড়ির লোকেরও নেই।
মানে এটা কি করে সম্ভব হলো? ওই সময় আপনি কাউন্সিলর ছিলেন।
তাতে কি আছে, এরা তো মত নিয়ে করেনি, এগুলো সব দ্বিমতেই, কেউ আন্ডার, কেউ বলে দিয়েছে।
কারা বলেছে?
বিজেপি কর্মী আছে, সিপিএম বলে কিছু নেই বা সেটা বলে তো লাভ নেই। এখন বিজেপি কর্মীরা খুব সক্রিয়, কে তৃণমূল কে বিজেপি কে সিপিএম দেখছে, তারাই হয়তো এগুলোকে বাদ দিয়ে দিয়েছে। এইগুলো যদি জেরক্স অ্যান্ড জেরক্স নিয়ে নিতে পারে।
কি বলবেন আপনার?
আমরা চাইছি যে এগুলো কি করে হচ্ছে,
এত বছরের কাউন্সিলর, আপনার ভোটের আপনি কি বলবেন? আপনি
আমার ভোটে বাদ হলো কি করে এটা আমি নিজেই জানি না। আর না আমি সমাজবিরোধী না ইয়ে কোনো ক্ষেত্রে নেই, পার্টির সক্রিয় কর্মী, এখনও পার্টির হয়ে বর্তমান এমএলএ শোভনদেবের সাথে যোগাযোগ করি, কালকেও করেছিলাম। আর কি বলবো বলুন?
আপনি কত সাল থেকে?
আমার পাঁচবারের কাউন্সিলর, 25 বছর, তার মানে 25 বছর এবার আপনার একটা হিসাব করে নিন।
95।
হুম।
এক সালে ভোট দিয়েছিলেন বিধানসভায়?
হ্যাঁ, 2002-এ একেই দুই, হ্যাঁ,
এক সালে বিধানসভায় ভোট দিয়েছিলেন? পাঁচে তো আপনি নিজেই ক্যান্ডিডেট ছিলেন, জিতেছিলেন।
নিচেই ক্যান্ডিডেট।
তাহলে কি বলবেন, এখন কি করবেন তাহলে?
এখন চাইছি যে কি করে এই নামগুলো কাটা গেল আপনারা দেখলে ভালো হয়, উচ্চ মহলে জানালে ভালো হয়।
এবং ওয়ার্ডে কত মানুষের নাম বাদ গেছে?
প্রায় 50 জন,
সব পুরনো বাসিন্দা।
সব পুরনো বাসে, কেউ কেউ আবার মৃতও হয়েছে।
এসআইআর এর যে ফর্মটা করেছে, তা এনাদের তো 2002-এর লিঙ্ক দিতে হবে। আমি এই তাপস দাশগুপ্তর কথাই বলছি, তাপস দাশগুপ্তকে 2002-এর লিঙ্ক দিতে হবে। সেই লিঙ্কেই তো তাপস দাশগুপ্ত 2002-এর লিঙ্কটা কোথায় দেবে? ওখানে তো 2002-এ ওনার ক্রমিক সংখ্যাটা, ওনার যে অংশ নম্বর, ও তো ভোটার লিস্টেই 2002-এর পিওনা স্কুলের বুথে উনি ভোট দিয়েছেন, কিন্তু ওনার নাম নেই। তো উনি কী করে লিঙ্কটা দেবেন? অটোমেটিক্যালি কিন্তু উনি হেয়ারিংয়ে চলে যাচ্ছে। তাহলে এই বৈধ ভোটার কেন হেয়ারিংয়ে যাবে? এই যে বিশ্বনাথ দাস, ওর মা বাবা 2002-এ প্যারাগন মাঠের বুথে ভোট দিয়েছে, কিন্তু বর্তমানে যে 2002-এর লিস্ট দেখা যাচ্ছে ওর মা বাবার নাম নেই, মায়ের নাম নেই, বাবার নাম নেই। তো ওর লিঙ্কটা কি দেবে? ওর যে নামটা উঠবে ওর তো লিঙ্ক দিতে হবে। তো লিঙ্কে ও অংশ নম্বর, ক্রমিক নম্বর তো কিছুই পাবে না, তো অটোমেটিক্যালি ও হেয়ারিংয়ে চলে যাবে। তো বৈধ ভোটার, তা বৈধ ভোটারকে তো হেয়ারিংয়ে এইভাবে পাঠিয়ে দেওয়াটা তো আমার মনে হয় না সঠিক কাজ হচ্ছে এটা।